আসসালামু আলাইকুম। ই পাসপোর্ট অনলাইন আবেদনে আপনার পাসওয়ার্ডটা ভুলে গেছেন, কারণ আপনি যখন আবেদন করতে গেছেন তখন কিন্তু মেইল দিয়ে সাইন ইন করে একটা অ্যাকাউন্ট তৈরি করে তারপর আবেদন করতে হয়েছে। তো আপনি সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, এখন কি করবেন এই নিয়ে অনেকেই প্রশ্ন করেন। আজকের ভিডিওতে এই সলিউশন দিয়ে দিবে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। পাসওয়ার্ড ভুলে গেলে প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে আসবেন। ব্রাউজারে এসে সার্চ বারে লিখবেন ই পাসপোর্ট, লিখে এন্টার চাপুন। তারপর আপনারা এই ইন্টারফেসটা পাবেন। উপরে যে লিঙ্কটা আছে এটাই ক্লিক করে দেন। ক্লিক করলে আপনাদের মাঝে এই ইন্টারফেসটা আসবে। সচরাচর আপনাকে সাইন ইন করে নিতে হবে। আপনি সাইন ইনে ক্লিক করুন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড চাচ্ছে, তাহলে আপনি আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবেন। যেহেতু আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, তাহলে কি করবেন, আপনি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করুন। তারপর আপনার মাঝে ইন্টারফেসটা আসবে। তো এখন আপনি যে ইমেল ছিলেন সেই ইমেল অ্যাড্রেসটা এখানে বসান। ইমেল অ্যাড্রেসটা বসানোর পরে I am human দিয়ে রিস্টোর দেন, আর আপনার ইমেল অ্যাড্রেসটা চেক করুন, দেখবেন সেখানে একটা আপনার পাসওয়ার্ড চলে গেছে। আর সেই পাসওয়ার্ড দিয়ে আবার আপনি পুনরায় অনলাইন আবেদনের অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।